যমরাজ, আমি কিন্তু তোমাকে নিয়ে যাবো, ছাড়বো না। বাড়ি থেকে যখন বেরোবে মাথায় হেলমেট নেবে, ট্রাফিক আইন লঙ্ঘন করবে না।
দুর্গাপুরের রাস্তায় যমরাজ, ট্রাফিক পুলিশের অভিনব উদ্যোগ। দুর্গাপুরের মুচিপাড়া ট্রাফিক গার্ডের উদ্যোগে দেখা গেল এক অভিনব দৃশ্য। সোজা রাস্তায় নেমে এলেন যমরাজ। তবে ভয়ের কিছু নেই, এটি ছিল এক বিশেষ সচেতনতামূলক প্রচার। রাস্তার নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষকে বার্তা দিতেই এক অভিনব কৌশল। বিশেষ করে হেলমেট ছাড়া বাইক চালানোদের উদ্দেশ্যেই যমরাজের বেশে এক ব্যক্তি দাঁড়ালেন পথের মাঝে। সঙ্গে সঙ্গে হাজির ট্রাফিক আধিকারিকরাও। কারোর মাথায় হেলমেট না থাকলেই কড়া ধমক আর সতর্কবার্তা। জীবন একটাই, নিয়ম না মানলে পরিণতি যমরাজের হাতেই। এদিন মুচিপাড়া মোড়ে কিছু সময় ধরে চলল এই কার্যক্রম। পথচারী ও স্থানীয়রা থমকে দাঁড়িয়ে উপভোগ করলেন অভিনব প্রচারটি। অনেকেই জানালেন, এভাবে প্রচার করলে বার্তাটি সহজেই মানুষের মনে গেঁথে যায়। ট্রাফিক আধিকারিকদের বক্তব্য, শুধু আইন করলেই হবে না, মানুষকে বোঝাতে হবে। তাই আরও কয়েকদিন দুর্গাপুরের রাস্তায় চলবে এই উদ্যোগ। সবশেষে পুলিশের সোজা বার্তা, নিয়ম মেনে চলুন, নিরাপদে বাঁচুন, নয়তো যে কোনো মুহূর্তে হাজির হতে পারেন যমরাজ।
এবার যাও। আমি যেটা বলা উচিত, আমি একজন নাগরিক এবং দায়িত্ববান নাগরিক হিসেবে, যদিও এটা নাটক করছি কিন্তু নাটক মোটেই নয়, কিছু বাস্তব কথা যেগুলো আমরা ভুল করি এবং প্রশাসনের সাথে আমরা সাহায্য করতে ভুলে যাই। আমরা হয়তো মানে সহযোগিতার ব্যাপারটা বলছি, সাহায্য ঠিক না, সহযোগিতা করতে। এই যে মুচিপাড়া ট্রাফিক যারা রয়েছেন দায়িত্বে, তাদের হয়ে আমি বলতে চাই, তারা মানুষকে সচেতন করার জন্য যে কথাগুলো বলে থাকেন, হেলমেট পরুন, যারা চার চাকা চালাচ্ছেন সিট বেল্ট বাঁধুন, ড্রিঙ্ক করে একদম গাড়ি চালাবেন না, এগুলো তো আইনের মধ্যে পড়ে এবং খুব কড়াকড়িভাবে পড়ে। কিন্তু তারা প্রথম দিক, হ্যাঁ আমি সেটাই বলতে চাই যে তাদের সাথে সহযোগিতা, তাদের কথা শুনুন,
এই বার্তা দিলেন। রাস্তায় আপনি এই যমরাজের বেশ নিয়ে যখন রাস্তায় নামলেন, পথচারী যা বাইকচারী যারা আছে তাদের মধ্যে রিয়াকশন কি ছিল?
তাদের মধ্যে রিয়াকশন প্রথমে তো আমাদের যারা ট্রাফিক দাদা ভাইরা ছিলেন তাদের সাথে কথা হলো যে এরকম কাউকে দাঁড় করিয়ে একটু বলতে হবে বিনা হেলমেটে, তারা ভয় পেয়ে পালিয়ে যাচ্ছিলেন। তো তারাও খুব উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন একটু, মানে যে কি হয়ে গেল তো অন্যরকম হয়ে যায় না, কিন্তু ব্যাপারটা তা নয়, তারা শিক্ষামূলক একটা ব্যাপার এখানে ঘটছে, সেটা বোঝানোর জন্য তারা ডাকছিলেন যে ভাই কিছুই হবে না, এসব আজ তোমাদের।
হ্যাঁ, মানে স্বয়ং রাস্তায় যমরাজকে দেখে ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, এবার ভয় আমাকে দেখে যত না ভয় পেয়েছে, ট্রাফিকের দাদা বা পুলিশ কর্তাদের দেখে আরো বেশি ভয় পেয়ে গেছেন। কিন্তু তারা সম্পূর্ণ ভালো ব্যবহার তাদের সাথে রাখছেন সবসময়।
যে আমার নাম সৌমিত্র চ্যাটার্জি, আমি একজন নাট্যকর্মী এবং আমার এখানে ডিরেক্টর শীর্ষেন্দু সরকার, তার মাথা থেকে এটা এসেছিল এবং কালকে রাত্রে আমাকে মেসেজ করে পাঠায়।
আপনার নাম?
বললেন যে অবশ্যই হেলমেট পরতে হবে বাইক চালাতে গেলে, আর চার চাকা চালাতে গেলে সিট বেল্ট পরতে হবে। অবশ্যই আমার ভুল হয়েছে যে আমি হেলমেট পরিনি। রাস্তাঘাটে যখনই বাইক নিয়ে বেরোবো তখনই অবশ্যই হেলমেট পরে এরপর থেকে বেরোবো এবং হচ্ছে গিয়ে কানে ফোন এবং মদ খাওয়া, বাইক নিয়ে যখনই বেরোবে নেশাগ্রস্ত কোনোভাবেই যেন না থাকে। আমি এটাই বলবো যাতে আগামী দিনে আরও কেউ যাতে বাইক নিয়ে বেরোলে বাড়ির থেকে যেখানেই বেরোক যাতে না মদ খাওয়া, না কানে ফোন এবং হেলমেট নিয়ে, এবং চার চাকায় বেরোলে সিট বেল্ট পরে বেরোতে হবে।
ভাবতে পেরেছেন যে হঠাৎ রাস্তায় যমরাজের সাথে দেখা হবে?
না, ভাবতে
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন 40% ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য 60% ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, 22 মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন শেখ রাজীব 9933647575 নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।